বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ আটই সেপ্টেম্বর রোববার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চিপে দেবেন। তো চলে যাচ্ছি পত্রিকার পাতায়। আজকের প্রথমে দৈনিক সমকাল পত্রিকা রিপোর্ট করেছে, ঢাকাকে কৌশলগত বার্তা দিতে চেয়েছেন রাজনাথ সিং। সংস্কারে একাধিক উদ্যোগ বাস্তবায়নে বড় চ্যালেঞ্জ, একটি রিপোর্ট করেছে অন্তর্বর্তী সরকারের এক মাস। এছাড়াও ফেলে রেখে বিকল ছত্রিশ কোটি টাকার যন্ত্র, আরেকটি রিপোর্ট তারা করেছে। এবং এখনো কাটছে না বিএনপি নেতাকর্মীর মামলার ভাড়া, সেই রিপোর্টটিও আজকে সমকাল করেছে। আজকে দৈনিক ইনকিলাব পত্রিকা রিপোর্ট করেছে, ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতির নির্দেশনা, ঐক্যবদ্ধ ছাত্র সেনা জনতা। অপকর্মের জড়ালে বিএনপি বহিষ্কার ও মামলা দিচ্ছে বিএনপি, এটি রিপোর্ট করেছে। শত শত মামলা, শত শত মিথ্যা মামলা প্রত্যাহার, এখনো বহাল তারেক রহমানের মামলা, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও বাংলাদেশের সাথে আদানির বিদ্যুৎ চুক্তির ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় দিল্লি। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, আলোচনার কেন্দ্রে সরকারের মেয়াদ, যে রিপোর্ট করেছে তারা ছয় কলামে। এছাড়াও স্কুলে শত কোটি জমি সভাপতির উপহার, আরেকটি রিপোর্ট তারা করেছে। এছাড়া পুলিশ ফেরে ফিরেছে গতি ফেরেনি, একটি রিপোর্ট আজকের কালবেলা করেছে। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, ব্র্যাক ব্যাংকের অফশোর ব্যাংকিং সবচেয়ে নিরাপদ। এছাড়া ডলার সংকটে দিশা অফশোর ব্যাংকিং রিপোর্ট তারা করেছে। এছাড়াও যাই যায় দিন পত্রিকা রিপোর্ট করেছে, পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃতি ঘটনায় মানুষ জানতে পারেনি, পনেরো বছরের পর মুখ খুললেন সাবেক সেনাপ্রধান মইন উ আহমেদ। ডক্টর মোহাম্মদ ইউনূসের এক মাস একটা রিপোর্ট তারা করেছে। এছাড়াও মিয়ানমারের মন্ডুতে তীব্র হচ্ছে সংঘাত, সেই রিপোর্টটিও আজকে যাই যায় দিন করেছে। আজকে দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের এক মাস রাষ্ট্র সংস্কারে কয়েকটি সাহসী সিদ্ধান্ত ঘটতে পারে, ঘটাতে শুরু করেছে জন আকাঙ্ক্ষার প্রতিফলন। তদন্তের নামে ফেলে রাখা হয়েছে এক যুগ, রিপোর্ট করা হয়েছে। চার্জশিট দাখিলের সময় পিছিয়েছে একশো এগারো বার র্যাবের কাছে থেকে নিয়ে অন্য সংস্থার কাছে ফেরানোর দাবি সাগর-রুনি হত্যাকাণ্ড। বিপুল অস্ত্র এখনো বাইরে, বাড়ছে নিরাপত্তা সংকট। সব শ্রেণীর পাঠ্য বইয়ে পরিমার্জিত হচ্ছে, এটি রিপোর্ট তারা করেছে। আজকে দৈনিক যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, মন্ত্রী এমপিদের দুর্নীতি ও অর্থ পাচারের অনুসন্ধান, লোক দেখানো কাজে দুদক।
এছাড়াও রাজনাথের মন্তব্য ঢাকায় প্রতিক্রিয়া, গাজা কিংবা ইউক্রেনের সঙ্গে বাংলাদেশের তুলনা অনুচিত, এটি রিপোর্ট তারা করেছে। গণভবন পরিদর্শনে তিন উপদেষ্টা, জাদুঘরে থাকবে গণঅভ্যুত্থান ও ষোলো বছরের নিপীড়নের চিত্র। আজকে দৈনিক মানব জমিনের লিড নিউজ আছে, অন্তর্বর্তী সরকারের এক মাস চ্যালেঞ্জ, ষড়যন্ত্র সামলে সংস্কারের সূচনা, এই রিপোর্টটিও তারা করেছে। এছাড়াও বলেছে মাথা নত করেনি বিচারক, এটি রিপোর্ট আজকে মানবজমিন করেছে। আজকে দৈনিক আমাদের সময় রিপোর্ট করেছে বহুমুখী চ্যালেঞ্জের পথযাত্রা, পথ চলা, আট ব্যক্তি প্রতিষ্ঠানে হাতিয়ে নিয়েছে তিনশো বিশ কোটি টাকা, পুনরুদ্ধারের পথে গতিহারা অর্থনীতি, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়া টাকা ছাপিয়ে এক্সিমকে হাজার কোটি টাকা বিশেষ ধার, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়া আজকের পত্রিকা রিপোর্ট করেছে হাজার কোটি টাকা গচ্ছা শিক্ষা, নতুন শিক্ষাক্রমের প্রশিক্ষণের নামে। এছাড়াও রাজধানীতে মধ্যরাতে ব্যাংকে ডাকাতির চেষ্টা। আজকের পত্রিকা আরেকটি রিপোর্ট করেছে মার্চে প্রথমে চালু হতে পারে তৃতীয় টার্মিনাল শাহজালাল বিমানবন্দরের। মণিপুরের সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলা কুকিদের। এছাড়াও যৌথ অভিযানে চার দিনে উদ্ধার তিপ্পান্ন আগ্নেয়াস্ত্র, সেই রিপোর্টটিও তারা করেছে। আজকে দৈনিক নয়া দিগন্ত পত্রিকা রিপোর্ট করেছে বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হলেও প্রাথমিক জ্বালানি নিশ্চিত করা হয়নি। মণিপুরে ভয়াবহ সংঘাত, নিহত ছয় বিচ্ছিন্নবাদীদের ড্রোন হামলা, ড্রোন ব্যবহার। এছাড়াও আওয়ামী লীগ সরকারের আমলে গুদাম থেকে উধাও টনকে টন খাদ্যশস্য, একটি রিপোর্ট তারা করেছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে আবাসন শিল্পে বিপর্যয়, ফাঁসির সেলে আঠারো বছর, নথিপত্রে একাধিক বয়স, অপ্রাপ্ত বয়স ছিল জিল্লু, দাবি স্বজনদের, চ্যালেঞ্জের চাপে তিরিশ দিন, এটি রিপোর্ট করা হয়েছে। গুম খুনের অপসংস্কৃতি নিশ্চিহ্ন করতে হবে, সালাউদ্দিন আহমদের সাক্ষাৎকার তারা ছেপেছে। আজকে দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে আলোচনার অন্তর্বর্তী সরকারের তিরিশ দিন, ফিরে দেখা ছাত্র জনতার গণ অভ্যুত্থান, আজকে রিপোর্ট তারা করেছে। মুখ খুললেন বিচারক মোতাহার, অস্ত্রের মুখে তারেক রহমানের বিরুদ্ধে রায় দিতে চাপ দেওয়া হয়, এটি রিপোর্ট করেছে। নিউ ইয়র্কে মোদির সঙ্গে বৈঠকের প্রস্তাব ঢাকার। এছাড়াও আইন সংস্কারের পর নতুন ইসি, একটি রিপোর্ট আজকে মানব কণ্ঠ রিপোর্ট করেছে। আজকে দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে নানা উদ্যোগ সত্ত্বেও পোশাক রপ্তানিতে বাংলাদেশের অর্ধেকের নিচে ভারত। নতুন বাংলাদেশ বিনির্মাণে হাসান আরিফের অপরিহার্য কি ছিল, সেই রিপোর্টটিও তারা করেছে। ব্যাংক থেকে নগদ টাকা তোলার কোনো সীমা থাকছে না, আরেকটি রিপোর্ট তারা করেছে। উনিশশো নয় থেকে দুঃখিত দুই হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল প্রশাসন ক্যাডারে অনেকেই যোগ দিয়েছিলেন আওয়ামী লীগে।
আরব আমিরাতে ক্ষমা পাওয়া চোদ্দ বাংলাদেশি দেশে ফিরেছেন, একটি রিপোর্ট তারা করেছে। আজকে দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, সুদ দিতে হবে লক্ষাধিক কোটি টাকা। এছাড়া উচ্চশিক্ষা সংস্কারের স্বতন্ত্র কমিশন পরামর্শ। গণভবন জাদুঘরে রূপান্তর এক সপ্তাহের মধ্যে কাজ মধ্যে শুরু, সেই রিপোর্টটিও তারা করেছে। আজকে দৈনিক বাংলা রিপোর্ট করেছে, ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চায় না স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রামের শিপইয়ার্ডে বিস্ফোরণ, বারো শ্রমিক দগ্ধ। আর রিপোর্ট তারা করেছে, আবারও অগ্নিগর্ভ মণিপুর। মধ্যরাতে গুলশান এক্সিম ব্যাংকে ডাকাতির চেষ্টা। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকন চিপে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।